ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। যারা পাপিষ্ঠ তাদেরকে পৃথক করে দেওয়া হবে। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। জান্নাতি যারা তারা জান্নাতে চলে যাবে, আর জাহান্নামী যারা তারা সাইর নামে জাহান্নামের ভিতরে যাবে। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নিশ্চয়ই নেককার বান্দা নেককার বান্দি তারা যাবে আল্লাহর নাঈম নামে একটা জান্নাত আছে, ওই নাঈম নামে জান্নাতে যাবে। আর বদকার বান্দা বান্দি যাবে জাহান্নামে, ওই জাহান্নাম বড় কঠিন। আল্লাহর হাবিব উম্মতকে ডাক দিয়া বললেন, আমার সাহাবীরা শোনো, আমার উম্মতেরা শোনো, দুইটা জিনিস কখনো ভুলে যাবে না। একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। জান্নাতের কথা ভুলে যেও না, জাহান্নামের কথা ভুলিয়া যাইও না। জান্নাত হলো আরাম আয়েশের জায়গা, আর জাহান্নাম হলো আগুনের জায়গা, সাপের জায়গা। ইট মা ওই যে আল্লাহ পাক শাস্তির জন্য রেখে দিয়েছেন জাহান্নাম, দুনিয়াতে শাস্তির জন্য রেখে দিয়েছেন জেলখানা। কথা বলেন ঠিক কিনা? অতএব জাহান্নামের কেউই উপযুক্ত যেন না হই। আল্লাহ তুমি আমাদের সকলকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দাও। ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিউরাউ আমালাহুম। আল্লাহ পাক বলেন, যাতে করে তোমাদেরকে তোমাদের আমল দেখানো হয়। আপনি আমি যে আমল করলাম সেই আমলগুলো আপনাকে আমাকে দেখানো হবে। মোবাইলের ভিতরে যাহা কিছু ভিডিও করা হয় সব কিছু পরবর্তীতে বাবাজি দেখানো হয়। কথা যখন আপনি আমি দুনিয়াতে এই মাহফিলের ময়দানে আসলাম, এই মাহফিলের ময়দানে আসার কারণে আল্লাহ পাক এই আমলের সওয়াব দেখায়া দিবে। জিকির করলাম, জিকিরের সওয়াব দেখায়া দিবে। তাহাজ্জুদ করলাম, তাহাজ্জুদের সওয়াব দেখায়া দিবে। সালাম দিলাম, সালামের সওয়াব দেখায়া দিবে। ইত্যাদি যত নেক আমল দান সদকা করলাম সব কিছুর আমল এই সওয়াবগুলো মহান আল্লাহ তাআলা লিউরাউ আমালাহুম, যাতে করে তোমাদেরকে তোমাদের আমল দেখানো হয়।